কেয়ামতের মাঠে তিনটা দল রাসূলের হাতে হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। জুড়ে কোন কয় দল? এ আরো জোরে বলেন কয় দল? এ আরো জোরে কোন কয় দল? এ পিছনের বাইরে বলেন কয় দল? কিয়ামতের ময়দানে তিনটা দল হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। এই তিনটা দল আমাদের জানার দরকার আসেনি। আর নিজে নিজেও ভাবতে হবে তাদের মধ্যে আবার আমি নিয়ে আছি। এই জন্য তিনটা দল চিনে রাখা দরকার। এক নাম্বার হলো মুরতাদ। মুরতাদ চিনেন না আপনারা? মুরতাদ মুরতাদ চিনেন না? বাংলাদেশে মুরতাদ নাই, বেশি না কম? প্রতিদিন মুরতাদ তৈরি হইতেছে। মুরতাদ প্রথম নাম্বার হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। মুরতাদ কাকে বলা হয়? যে ইসলাম ধর্ম কবুল করার পরে, ইসলাম ধর্মের টাকার পরে নাম ইসলামের, খাম ইসলামের, বাপ ইসলাম, সদ্য গোষ্ঠী ইসলাম, মুসলমান ধর্ম গ্রহণ করার পরে আবার ধর্ম থেকে বাহির হয়ে যাওয়া, ধর্মের বিরোধিতা করা, এটাকে বলা হয় মুরতাদ। আর মুরতাদের শাস্তি হলো ইসলামিক আইন অনুযায়ী মৃত্যুদণ্ড। মুরতাদের সর্বোচ্চ শাস্তি হলো মৃত্যুদণ্ড। এই জন্য যেই দেশে ইসলামিক আইন আছে ওই দেশে কিন্তু মুরতাদের ফাঁসি হয়। আর যেই দেশে মুরতাদ থাকবে ওই দেশের সরকারের নিয়ম হলো মুরতাদদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেওয়া। এটা হলো যে কোনো দেশের যে কোনো মন্ত্রী প্রধানমন্ত্রীর দায়িত্ব হলো মুরতাদদেরকে ফাঁসির কাস্টে ঝুলাইয়া দেওয়া। তাই আমাদের দেশে যদি মুরতাদ থাকে তাহলে আমাদের দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব হলো মুরতাদগুলিকে ফাঁসিতে ঝুলাইয়া দেওয়া। যদি মুরতাদকে ফাঁসির কাস্টে না ঝুলায় তাহলে কাল কিয়ামতের ময়দানে যতগুলো মুরতাদ এই বাংলার জমিনে জন্ম নিছে তাদের বিচার না করার কারণে কিয়ামতের ময়দানে প্রধানমন্ত্রীর গলার মধ্যে দড়ি লাগাইয়া মৃত্যুদণ্ড দিব। তাহলে এই জমিনে যদি মুরতাদের গলায় রশি লাগায় পরকালে আল্লাহ মন্ত্রী প্রধানমন্ত্রীকে বাঁচায়া দিবে। আমাদের আবদার হইল যদি বাংলাদেশে মুরতাদ তো অভাব নাই, সরকারের কাছে আবদার হলো মুরতাদ গুলার ধরে ধরে ফাঁসি দেন।
এটাকে আমরার স্বার্থে কইলাম না প্রধানমন্ত্রীর স্বার্থে কইলাম? কারণ আমাদের কোনো স্বার্থ আছে? মুরতাদকে এই জমিনে ফাঁসি দিলে আপনি বেঁচে যাবেন, আর এই জমিনে ফাঁসি না দিলে পরকালে আপনি ফেসে যাবেন। এই আইন কার? এই জন্য মুরতাদ পৃথিবীতে বেঁচে থাকার কোনো অধিকার নাই। দুই নাম্বার, পথভ্রষ্ট আকীদা নষ্ট। কথা বুঝতে পারছেন? যাদের আকীদাগত সমস্যা, যারা নবীদেরকে মাসুম মানে না, যারা নবীদেরকেও বলে নবীরাও বলে গুনাহ করছে। নবীরা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো সমস্ত পয়গম্বররা হলো মাসুম, তাদের কোনো গুনাহ। যারা বলবে নবীদেরও গুনাহ আছে, এদের আকীদা নষ্ট। এরা যত বড় ফাগরি লাগা, যত বড় টুপি লাগা, যার যত লম্বা ওয়াজি করুক, কোনো কাজে আসবে না। কিয়ামতের ময়দানে এগুলা রাসূলের হাতে সুপারিশ পাবে না, হাউজে কাউসারের পানি তাদের কপালে নসিব হইত না। এগুলো আকীদা নষ্ট যাদের। তিন নাম্বার হলো বেদাত। বেদাত কাজ যারা করে, বেদাত বুঝুননি? যেটা কোরআনে নাই, যেটা হাদিসে নাই, যেটা রাসূল করেন নাই, যেটা সাহাবায়ে কেরাম করেন নাই, ওই কাজটা করার নামই হলো বেদাত। আর বেদাতীরা কোনোদিন তওবা করে মরে না। কেন কইতাম নি? আপনারা কইলে কম, একেবারে সহজ ভাষায় বুঝাই দিলে বুঝতে সুবিধা হবে। কেন তারা ঈমান লইয়া যাইতারে না, কেন তারা তওবা করে কবরে যায় না? তার কারণ হইলো, যেমন আমরা দেশের মানুষ বিশটা টাকা লইয়া, একশো টাকা লইয়া, যার যতটুকু তৌফিক আছে ওই তৌফিক অনুযায়ী রাস্তাতে যাইবার সময় যদি কোনো মাজার টাজার দেখে, তাহলে এটা বাস্কর ভিতরে টাকাটা বইরে দিয়ে যায়। সে কিন্তু দিছে সোয়াবের নিয়তে। কথা কিন্তু বুঝতে হইব, একটু ব্রেন প্রেস করে আমি কি বলতেছি এটা মেমোরিতে নিয়ে ঢুকাইতে হইব। যখন মানুষ বাস্কতে টাকা দেয় মাজারে, তখন কিন্তু সোয়াবের নিয়তে দেয়। মানুষ দেখবেন মাজারে পাইলে মোমবাতি দেয়, সোয়াবের নিয়তে দেয়। মাজারে গরু নিয়া সিন্নি হইরা ফাগলারে কুত্তারে বিলাইরে খাওয়ায়, সোয়াবের নিয়তে খাওয়ায়। বলুন, মাজারে টাকা দেওয়া জায়েজ? মোমবাতি দেওয়া জায়েজ? সিন্নি দেওয়া জায়েজ? আচ্ছা, জায়েজ না জায়েজ পরে আপনার কাছে জানলাম। এখন যদি জায়েজ হইতো আর দেওয়ার যদি নিয়ম থাকতো, পৃথিবীর শ্রেষ্ঠ মাজার হলো মদিনা ওয়ালার মাজার। এর থেকে বড় মাজার পৃথিবীর জমিনে আর আছে?
এখানে যারা হাজী সাহেবরা আছেন, যারা হজ করে আসছেন, তাদের কাছে প্রশ্ন, নবীর মাজারের সামনে ক হাজার মোমবাতি দেখছেন? দান বাক্স কখনো দেখছেন? আমি এক মাস মদিনায় ছিলাম, সেখানে এতেকাফে পড়ছি রমজান, পুরা এক মাস ছিলাম। মক্কা মদিনা সরজমিনে হেঁটে দেখলাম রাসূলের রওজার সামনে এক মিনিট দাঁড়ানো যায় না, ফিরে সামনে দিলে লাগবে। কথা বুঝতে পারছেন? গেল এটা। জান্নাতুল বাকির মধ্যে প্রায় দশ হাজার সাহাবায়ে কেরাম শায়িত। একটা কবর পাক্কা তো দূরের কথা, বালা করে মাটি হই নাই, কোন রকম একটা ইট এমনি উফরে দিয়া তো রাখছে। আর আমরার দেশ কুত্তা মরলেও আলিশান দরবার, জড়া মরুক ফাগলা মরুক ল্যাংটা মরুক, মা গো মা হেতার কবর সাজাইতে সাজাইতে এমন অবস্থা করে বাসর ঘর ফেল। আমার প্রশ্ন হলো, যদি পাক্কা করা আলিশান দরবার করা যদি জায়েজ হইতো, তাহলে আমার মদিনাওয়ালারটা দরকার। সাহাবায়ে কেরামদের প্রত্যেকটা কবর স্বর্ণ দিয়ে বানানো দরকার। কারণ কুত্তা বিলার থেকে আমার সাহাবায়ে কেরামদের দাম কত বেশি জানেন? আমি শোনাইয়া দিই, তামাম পৃথিবীর সমস্ত ওলি আল্লাহ দাউস কুতুব পীর ফকির যা আছে সমস্ত মানুষগুলাকে যদি এক পাল্লা বায় আমি রাখি, আর রাসূলের আদনা একজন সাহাবীর জুতার দুলা যদি আরেক পাল্লা বায় রাখি, সমস্ত পীর আউলিয়া দাউস কুতুব যত আল্লাহ ওয়ালা আছে সবের পাল্লা হালকা হয়ে যাবে, আর রাসূলের একজন আদনা সাহাবীর জুতার দুলা ভারী হয়ে যাবে। সুবহান। এই হলো সাহাবীদের এত দাম, সাহাবায়ে কেরামদের এত শান, এত মান। ওই সাহাবীর কবর পাক্কা না, আর জড়া মরছে আরা জীবন, চুলের মধ্যে জড়া লেগে গেছে, নামাজ নাই, রোজা নাই, বিড়ি টানছে, গাঞ্জা টানছে, সিদ্ধি টানছে, হে মরছে, এর কবর ফাঁকা হয়ে গেছে গা। আবার আমরা কয় মোল্লা মরলে বাতি জ্বলে না, পাগল মরলে বাতি জ্বলে। এই কথা কিন্তু এরা গানে গানে কয়, ঠিক নেই? মোল্লা মরলে বাতি জ্বলে না, পাগল মরলে বাতি জ্বলে। এটা আবার সুর দিয়ে আর গানে গানে কয়, তো তাকে তো কয়ে লাভ নাই। তখন আমার প্রশ্ন হলো, মোল্লা মরলে বাতিটা কেন জ্বলতো? বাতি তো জ্বলবো পাগল মরলই, জড়া মরলই, কারণ জাহান্নামের আগুন কি মোল্লার খবরে জ্বলবো না পাগল মরলে জড়া মরলে জ্বলবো? এই জন্য উপরে দা বাতি জ্বলে, নিচে দা বাতি জ্বলে। কথা হই না তো? তোরার ফতোয়া তোর কাছে দিলাম, আমরা উলামায়ে কেরামদের খবরে বাতি জ্বলার দরকার নাই, তোর লাল বাতি জ্বালাই দিছে, নিচে দাও উপরে দাও, ঠিক কিনা?
এরা ফতোয়া দেয়। দুই নম্বর তিন নম্বর কথা হইল, খুব খেয়াল করবেন। আচ্ছা, মাজার ওই বালা আলিশান দরবার, তিনি সবটি রাস্তার একেবারে কাছে কেন? সব পীর কি রাস্তার কিনারায় মরছে, রাস্তার পাশে মরছে? হ্যাঁ রে, তোরা কি ভিতরে মরতে পারছিস না? সবটি দেখবেন রোডের কিনারো, আর নাহলে রেল লাইনের কিনারো। ফির কি সবাই মরছিনি কেন? বাটপারে করার জায়গা নাই। এটার কারণটা কি? তা রাস্তার কিনারো কেন, রাস্তার কাছে কেন? এটার কাম কি? জোরে কয় না। ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা, ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা। বুকা শোকা মানুষ দইরা, বুকা শোকা মানুষ দইরা, পুঞ্জি চারা মাল কামায়। দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা, ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা। বুকা শোকা মানুষ দইরা, বোকা শোকা মানুষ দইরা, পুঞ্জি চারা মাল কামায়। ওই দেখা যায় বন্ড বাবার মাজার নামের কারখানা। ঠিক কিনা? সব একেবারে রাস্তার কিনারো। এরপর আবার রাস্তার কিনারো না খালি একেবারে ক্যাশ ওই দান বাস্কটা একেবারে রাস্তার মুখ লাগাইতে রাখে। মানুষ গেলে পরে দেখবেন মুক্তস্থ দান করেন। সেদিন ফেসবুকে দেখি একজনের নাম রয়েছে দুধ বাবার মাজারে মুক্ত হস্তে দান করে যান, দুধ বাবা আছে। চিন্তা করছেন নি? এই যে রাস্তার কিনারে মানে হইল রীতিমতো ব্যবসা করা যায়। নাহলে আপনারা বলুন, যারা টাকা দেন, আমার বিরোধিতা করে লাভ নাই, মন খারাপ করেন না। আপনারা তো আল্লাহ একটা বিবেক দিছে না, মানুষকে যেই বিবেকটা দিছে, বুঝার মতো যে ক্ষমতাটা দিছে, এটা কোনো কুত্তা বিলাইরে আল্লাহ দেয় নাই। মানুষের দিছে বিদায় মানুষকে আল্লাহ শ্রেষ্ঠ জাতি হিসাবে ঘোষণা দিছে। আপনার মাথাত কিটা ধরে না, আমি যে টাকাটা দান বাস্ক দিলাম, এটা কি খবরের নিচে দা হিসাবে টান্দা টাকাটা লয়ে গেছে গা? হ্যাঁ, টাকা দিলে কি হিসাবে টান্দা নিচে লয়ে যা? টাকাটি কারে দেয়? ওই মেয়ে, আপনার মাথাত কি এতটুকু ব্রেন নাই? টাকাটা দেন কারে? হিসাব তো শেষ। আর যদি কোন বলেন না হিসাব শেষ হয়েছে না, হিসাব আছে, তাহলে হিসাবে কি টাকা নিচে লইয়া জায়গা? মাটির তলে কি মার্কেট আছে? করে না কিতা? সুরাহগল উদ্দুর মাথার বুদ্ধি নাই। এই টাকা দান বাস্ক জমা হওয়ার পরে বাৎসরিক একটা বছরে তারা এই টাকা সব একটানা করে বস্তার পর বস্তা টাকা হয়।
আর এই টাকা বন্টন করে মাজারের খাদেম খুদ্দাম, এরা বন্টন করে টাকা নেয়। আরে তাদের এত টাকাই হইছে, তারা প্রাডো গাড়ি দিয়ে চলাফেরা করে, বড় বড় বিল্ডিং, বড় বড় প্লাটের মালিক। আর তোমার গাম জারানোর টাকা যেটি বাস্কর ভিতরে ফালাইছিল, এরা এই টাকা দিয়ে মজ করে প্রাডো গাড়ি লইয়া। আর তুমি মর যাও, এই টাকা দা বাবা মনে খবর হবে বুট বাদাম খায়। বাবা কি অবসর, বাবা তো এক লাখ লাখ বইয়ে রয়েছে, টাকাটা দিয়ে বাবার জন্য বুট বাদাম ভালো করে খাইতে পারে, কিন্তু না, এই টাকা দিয়ে বেড়া ফেরাডো গাড়ি চলা ওই খাদেম। এই জন্য সাবধান, এগুলা কখনো করার চেষ্টা করবেন না, এগুলা জায়েজ কোরআন হাদিসে। এই জন্যই বলা হয়েছে যেটা সওয়াবের উদ্দেশ্যে করা হয় এটার নামই হলো বেদাত। যেটা সওয়াবের নিয়তে করা হয়, গুনার কাজ সওয়াবের নিয়তে করার নাম কি? বেদাত। আর এই বেদাত কাজটা যখন মানুষ করে তখন সে মরার আগে তওবা করে না। কেন? বলে আমি কি গুনাহ করছি? আমি তো সওয়াবের কামই করছি। কথা বুঝেন নাই? আপনি যখন জেনা করবেন, বেবিচার করবেন, চুরি করবেন, ডাকাতি করবেন, তখন অনুতপ্ত আসবে, নিজের মধ্যে একটা কমতে আসবে যে হারাটা জীবন আহাম কুকাম করছি, আবার মাপ চাই আল্লাহ কাছে, আল্লাহ মাফ করে দাও, ঠিক কিনা? কিন্তু যারা বেদাত করে এরা কখনো মাপ চায় না, কারণ আমি তো সারা জীবন সওয়াবই করছি, বাবার কবরে টাকা দিছি। এই জন্য তওবা না কইরা মারা যাওয়ার কারণে কিয়ামতের ময়দানে রাসূলের হাতের হাউজে কাউসারের পানি পান করতে পারবে না। কয় নাম্বার গেল? তিন নাম্বার। এই তিনটা দল কিয়ামতের ময়দানে হাউজে কাউসারের পানি রাসূলের হাতে পাবে না।